নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে আরও একটা দারুণ লোভনীয় রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এই যে বেগুন, এই বেগুন দিয়ে তো আপনারা অনেক খাবার তৈরি করে খেয়েছেন। একবার বলবো এই নতুন স্বাদের এই খাবারটা এইভাবে তৈরি করে খান, অনেক মজা করে খেতে পারবেন। গরম গরম রুটি, পরোটা, এমনকি গরম ভাতের সঙ্গেও জমিয়ে খাওয়া যায়। আর শীতের বেগুনের স্বাদটাই কিন্তু অন্যরকম হয় আর খুব সহজে তৈরি হয়, আর এটা খেতে দুর্দান্ত স্বাদের লাগে। তো দেখুন, আমি একটা বেগুন নিয়েছি, ছোট করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এটা তৈরি করতে কোনো রকম কড়াইয়ের দরকার পড়ে না, একটা ডিশ হলেই হয়ে যায়। তো আমি একটা বড় সাইজের ডিশ নিয়ে নিলাম, বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। বড় সাইজের একটা টমেটো ছোট করে কেটে দিলাম, খুব সুন্দর লাগবে খেতে। আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম, একটু রসুন কুচি দিলাম। আর বেগুনের জিনিস, বেগুনের খাবারে একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশ লাগে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট করে কেটে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে হাতে এইভাবে ভেঙে দিলাম। কয়েকটা মটরশুঁটি দিলাম, মটরশুঁটিটা হাতের কাছে থাকলে দেবেন, না হয়তো না দিলেও হবে। এইবার স্বাদের জন্য আমি প্রথমে দিয়ে দিলাম লবণ, যেটা ছাড়া সব স্বাদে কিন্তু অসম্পূর্ণ থাকে। কালারের জন্য হলুদ দিলাম, মশলা হিসাবে একটু জিরের গুঁড়ো দিলাম, আর এখানে লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। কালারটা খুব সুন্দর হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর এখানে তিন চামচ সর্ষের তেল দিলাম। তেলটা আপনারা আরও বাড়িয়েও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা আরও বেশি হয়। আমি হেলদিভাবে তৈরি করছি বলে তিন চামচ তেলই দিলাম, দুদানা চিনি দিলাম। এইবার দেড় থেকে দুই মিনিট এটাকে সুন্দর করে মেখে নেব। অবশ্যই হাতে মাখাটা খুব ভালো করে মাখাবেন, তাহলে কিন্তু খাবারের স্বাদটা অনেক বেশি হবে, কারণ হাতের ছোঁয়ায় কিন্তু আমাদের খাবারের স্বাদটা অনেক বেশি হয়। তো দেখুন, এখানে মাখাতে মাখাতে আমার ধনে পাতাটা দিতে ভুলে গেছি, আমি কিছুটা ধনে পাতা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও ভালো করে সুন্দর করে মেখে নিলাম। হাতে যদি সময় থাকে একটু রেস্টে রেখে দেবেন, সময় না থাকলে আমার মতন একভাবে মেখে এইভাবে তৈরি করে নেবেন। তো দেখুন, এইবার আমি মাখা হয়ে গেলে এটাকে উনুনে বসিয়ে দিলাম। গ্যাসটাকে একবারে লো করে রেখে একটুখানি হাতের মধ্যে জল দিয়ে এইভাবে ছিটিয়ে দিলাম চারি সাইডে। গ্যাসটাকে অবশ্যই লো করে রাখবেন আর এইভাবে ঢেকে ঢেকে কিন্তু এই রান্নাটা করতে হবে, তাহলে রান্নাটা খেতে অসম্ভব মজার হবে আর রান্নাটা তৈরিও কিন্তু খুব সুন্দর হবে। গরম গরম সকালবেলা ব্রেকফাস্টে কিংবা রাতে ডিনারে রুটি পরোটা তৈরি করতে করতে আপনারা অন্যদিকে এই খাবারটা এইভাবে তৈরি করে নিতে পারেন। তো দেখুন, আমি কয়েকবার ঢেকে ঢেকে এটাকে রান্না করে নিলাম। এখানে এবার একটা বিশেষ উপকরণ মিশাবো, এটাই কিন্তু শেষ নয়। এই বিশেষ উপকরণে এর খাবারটা কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন কত সুন্দর গলে গেছে, আমি কিন্তু কোনো রকম আর জলের ব্যবহার করিনি। এটা পুরোপুরি রেডি। এইবার এখানে বিশেষ উপকরণটা হলো একটা ডিম। একটা ডিম এর মধ্যে দিয়ে দেবো, আরও কিছু ধনে পাতা কুচি এখানে দিয়ে দেবো। এখানে গরম মশলার গুঁড়োও আপনারা দিতে পারেন, আবার একটু ভাজা মশলার গুঁড়োও দিতে পারেন, সেক্ষেত্রে স্বাদটা আরও বেশি ভালো হয়। কিন্তু আমি ধনে পাতা দিয়ে এটাকে আজকে তৈরি করব। তো দেখুন, ডিমটা দিয়ে সুন্দর করে কিন্তু এটা আরও ভালো করে মেখে নিতে হবে। এর সঙ্গে সমস্ত বেগুনের সাথে যেন ডিমটা ভালো করে মিশে যায় সেটা একটু খেয়াল করবেন। দেখবেন ভালো করে মিশানো হলে এখানে ডিম দেওয়া আছে সেটা বোঝাই যাবে না, আর খেতে দুর্দান্ত স্বাদে লাগবে। তো ভালো করে মেখে আমি আবারও গ্যাসটাকে লো করে রেখে এটাকে আরও এক থেকে দেড় মিনিট ঢেকে রাখলাম। দেখুন কত সুন্দর রান্নাটা তৈরি হলো। নিচে কিন্তু কোনো রকম জল নেই, একদম শুকনো শুকনো হেলদিভাবে খাবারটা তৈরি হয়ে গেল খুব ইজিভাবে। তেলটা যদি আপনারা আরও বেশি দেন সেক্ষেত্রে আরও সুস্বাদু হয়, কিন্তু সেটা আবার হেলদি হয় না। তো রেডি আমার দারুণ স্বাদের খাবার। গরম গরম রুটি খাবেন কিংবা পরোটা খাবেন, এমনকি এক থালা গরম ভাতও কিন্তু জমিয়ে খেতে পারেন এই খাবারটা দিয়ে। তো এইভাবে যদি আপনারা না তৈরি করে খেয়ে থাকেন, একবার অনুরোধ করব অবশ্যই তৈরি করে খাবেন। আর ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছানোর জন্য পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো সকলে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।